এবার ভারত ভাগ করে একটি পৃথক খ্রিস্টান রাষ্ট্র গঠনের পরিকল্পনা চলছে যুক্তরাষ্ট্রে। আমেরিকার মাটি থেকে খালিস্তানি নেতা গুরপতবন্ত সিং পান্নুন ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোকে নিয়ে যে নকশা প্রকাশ করেছেন, তাতে দিল্লির রাতের ঘুম হারাম হয়ে গেছে। পান্নুন সরাসরি ভারতের বর্তমান মানচিত্রকে চ্যালেঞ্জ জানিয়ে একটি নতুন মানচিত্র প্রকাশ করেছেন, যেখানে ভারতের ৭টি গুরুত্বপূর্ণ রাজ্যকে নিয়ে একটি নতুন দেশ গঠনের প্রস্তাব দেওয়া হয়েছে। এই নতুন রাষ্ট্রের নাম দেওয়া হয়েছে ট্রাম্প ল্যান্ড। আন্তর্জাতিক রাজনীতিতে যখন ভারতের অবস্থান নিয়ে নানা বিতর্ক চলছে, তখন আমেরিকায় বসে এই ধরনের ঘোষণা ভারতের জন্য এক বিশাল অভ্যন্তরীণ ও বাহ্যিক সংকট তৈরি করেছে। ভারতের উত্তর পূর্বাঞ্চলের এই অস্থিরতা এবং আমেরিকার সম্ভাব্য সমর্থন মোদী সরকারকে চরম দুশ্চিন্তায় ফেলে দিয়েছে। গুরপতবন্ত সিং পান্নুন যে মানচিত্রটি প্রকাশ করেছেন, তাতে দেখা যাচ্ছে আসাম, মেঘালয়ের একটি বড় অংশ, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এবং নাগাল্যান্ডকে একত্রিত করে একটি স্বাধীন রাষ্ট্র গঠনের কথা বলা হয়েছে। আশ্চর্যের বিষয় হলো, এই মানচিত্রে অরুণাচল প্রদেশকে ভারতের অংশ হিসেবে না দেখিয়ে চীনের অংশ হিসেবে দেখানো হয়েছে। পান্নুনের এই পদক্ষেপ কেবল ভারতের ভৌগোলিক অখণ্ডতার উপর আঘাত নয়, বরং এটি একটি সুদূরপ্রসারী রাজনৈতিক চাল। তিনি এই প্রস্তাবিত রাষ্ট্রের নাম দিয়েছেন ট্রাম্পল্যান্ড, যার মাধ্যমে তিনি সরাসরি আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করেছেন। পান্নুনের দাবি অনুযায়ী ভারতের হিন্দু সংখ্যাগরিষ্ঠ শাসনে খ্রিস্টানরা নিরাপদ নয় এবং তাদের উপর নিয়মিত নির্যাতন চালানো হচ্ছে। বিশেষ করে বড়দিন বা অন্যান্য ধর্মীয় উৎসবে হিন্দু চরমপন্থীরা খ্রিস্টানদের উপর হামলা চালাচ্ছে বলে তিনি আমেরিকায় তথ্য প্রমাণ পেশ করার চেষ্টা করছেন। এই ধর্মীয় বিভাজনকে পুঁজি করেই তিনি একটি পৃথক খ্রিস্টান রাষ্ট্রের প্রয়োজনীয়তা তুলে ধরেছেন। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোর ধর্মীয় জনতত্ত্ব বিশ্লেষণ করলে দেখা যায় পান্নুনের এই দাবি একেবারে ভিত্তিহীন নয়। আপনি যদি এই অঞ্চলের পরিসংখ্যান দেখেন, তবে বুঝতে পারবেন কেন এই এলাকাকে টার্গেট করা হয়েছে। নাগাল্যান্ডের মোট জনসংখ্যার প্রায় ৮৮% মানুষ খ্রিস্টান ধর্মাবলম্বী। মিজোরামে এই হার ৮৭% এবং মেঘালয়ে ৭৫%। এছাড়া ত্রিপুরা এবং মণিপুরে উল্লেখযোগ্য সংখ্যক খ্রিস্টান সংখ্যালঘু বসবাস করে। এই রাজ্যগুলোতে দীর্ঘ সময় ধরে বিচ্ছিন্নতাবাদী আন্দোলন চলছে এবং কেন্দ্রের বিজেপি সরকারের হিন্দুত্ববাদী রাজনীতির কারণে এই অঞ্চলের মানুষের মধ্যে এক ধরনের বিচ্ছিন্নতা বোধ তৈরি হয়েছে। পান্নুন ঠিক এই সুযোগটি গ্রহণ করেছেন। তিনি ডোনাল্ড ট্রাম্পের কাছে আবেদন জানিয়েছেন যেন আমেরিকা এই নিপীড়িত খ্রিস্টান সম্প্রদায়ের জন্য একটি স্বাধীন রাষ্ট্র গঠনে সহায়তা করে। আমেরিকার মাটিতে বসে ভারতের বিরুদ্ধে এমন কড়া বার্তা দেওয়া এবং নতুন রাষ্ট্রের নামকরণ করা ভারতের অভ্যন্তরীণ নিরাপত্তার জন্য এক বড় হুমকি হয়ে দাঁড়িয়ে।
নেতা এবং আমেরিকার গোয়েন্দা সংস্থাগুলোর হাত রয়েছে। তারা হাসনাত আবদুল্লাহ কিংবা ওসমান হাদির মতো বাংলাদেশি নেতাদের নাম উল্লেখ করে বলছে তারা ভারতের উত্তর পূর্বাঞ্চলকে বিচ্ছিন্ন করার উস্কানি দিয়েছিলেন। এমনকি ওসমান হাদির মৃত্যুর পর পান্নুন বাংলাদেশিদের যেভাবে ভারতের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছিলেন, সেটাকে ভারতীয় মিডিয়া একটি বড় ষড়যন্ত্র হিসেবে দেখছে। কিন্তু সত্য হলো, ভারত নিজের অভ্যন্তরীণ কোন্দল এবং উত্তর পূর্বাঞ্চলের জনগণের ক্ষোভ সামাল দিতে না পেরে এখন দায় চাপানোর জন্য একটি বলির পাঠা খুঁজছে। বাংলাদেশ সরকার এবং এখানকার সাধারণ মানুষের অবস্থান এই বিষয়ে অত্যন্ত স্বচ্ছ।
বাংলাদেশ কখনোই ভারতের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করার প্রয়োজন মনে করেনি। ভারতের মিডিয়া দাবি করছে, চট্টগ্রাম থেকে মায়ানমারের রাখাইন পর্যন্ত একটি মানবিক করিডোর তৈরির পরিকল্পনা আসলে ভারত ভেঙে নতুন রাষ্ট্র তৈরির অংশ। অথচ সত্য তথ্য হলো, এই করিডোরের প্রস্তাব দেওয়া হয়েছিল সম্পূর্ণ মানবিক কারণে। রোহিঙ্গা সংকট মোকাবেলা, খাদ্য সরবরাহ এবং চিকিৎসা সহায়তা নিশ্চিত করাই ছিল এর মূল লক্ষ্য। কিন্তু ভারত সরকার এবং তাদের মিডিয়া বিষয়টিকে রাজনৈতিক রূপ দিয়ে সাধারণ মানুষের মনে আতঙ্ক ছড়াচ্ছে। শেখ হাসিনা ক্ষমতায় থাকাকালীন দাবি করেছিলেন যে আমেরিকা সেন্ট মার্টিন দ্বীপে ঘাঁটি করতে চায়, যা ভারত এখন তাদের সপক্ষে ঢাল হিসেবে ব্যবহার করছে। অথচ এই দাবির সপক্ষে আজও কোনো অকাট্য প্রমাণ কেউ হাজির করতে পারেনি। আমেরিকার পক্ষ থেকে বারবার জানানো হয়েছে যে তাদের এমন কোনো পরিকল্পনা নেই। ভারতীয় সংবাদ মাধ্যমের অতিরঞ্জিত প্রচারণার আরেকটি দিক হলো কক্সবাজারের রোহিঙ্গা ক্যাম্প। তারা দাবি করছে, ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় খ্রিস্টান রাজ্যগুলো বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম এবং মায়ানমারের রাখাইন প্রদেশ মিলে একটি বৃহৎ খ্রিস্টান রাষ্ট্র গড়ার চেষ্টা চলছে। এই তথ্যের সপক্ষে তারা কক্সবাজারে মার্কিন সেনাদের উপস্থিতির গুজব ছড়াচ্ছে। এমনকি সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের সঙ্গে এনসিপি নেতাদের বৈঠককেও তারা ষড়যন্ত্রের অংশ হিসেবে দেখাচ্ছে। অথচ এই বৈঠকের বিষয়বস্তু ছিল সম্পূর্ণ ভিন্ন। ভারত মূলত তাদের উত্তর পূর্বাঞ্চলের ব্যর্থতাকে ঢাকার জন্য এসব কাল্পনিক গল্পের অবতারণা করছে। কক্সবাজারে রোহিঙ্গা ক্যাম্পগুলোতে বাংলাদেশ সেনাবাহিনী এবং আইন শৃঙ্খলা বাহিনী কঠোর নজরদারি বজায় রাখ। সংকটের সবচেয়ে বড় শিকার তো বাংলাদেশ। লক্ষ লক্ষ রোহিঙ্গাকে আশ্রয় দিয়ে বাংলাদেশ যখন এক বিশাল মানবিক বোঝা বহন করছে, তখন ভারত তাদের সীমান্ত সিল করে দিয়ে বাংলাদেশকে একা ফেলে রেখেছে। মিয়ানমারের জান্তা সরকারের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রেখে ভারত মূলত এই সংকটকে আরও দীর্ঘায়িত করছে। এখন যখন সেই সংকটের আঁচ তাদের নিজেদের গায়ে লাগছে, তখন তারা বাংলাদেশকে অভিযুক্ত করছে। বাংলাদেশ বারবার বলেছে তারা এই অঞ্চলে শান্তি এবং স্থিতিশীলতা চায়। ভারতের উত্তর পূর্বাঞ্চলে যে অসন্তোষ বিরাজ করছে তা সম্পূর্ণ তাদের নিজস্ব রাজনৈতিক ব্যর্থতা। সেখানে খালিস্তানি বা বিচ্ছিন্নতাবাদীরা যে সুযোগ পাচ্ছে তা ভারতের অভ্যন্তরীণ দুর্বলতারই বহিঃপ্রকাশ। আমেরিকার অবস্থান এই পুরো ইস্যুতে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। ট্রাম্পের নাম ব্যবহার করে পান্নুন যখন ট্রাম্পল্যান্ড গড়ার ডাক দেন, তখন এটি কেবল একটি নাম থাকে না, এটি একটি ভূরাজনৈতিক বার্তায় পরিণত হয়। আমেরিকা সবসময় দক্ষিণ এশিয়ায় তাদের প্রভাব বজায় রাখতে চায় এবং ভারতের মোদী সরকারের একপাক্ষিক নীতির কারণে ওয়াশিংটন কিছুটা ক্ষুব্ধ। পান্নুন যখন আমেরিকার মাটিতে বসে ভারতের বিরুদ্ধে কথা বলেন, তখন ভারত সরকার আমেরিকাকে বারবার অনুরোধ করেও পান্নুনকে থামাতে পারেনি। এটি স্পষ্ট করে দেয় যে আমেরিকা ভারতকে যতটা বন্ধু মনে করে তার চেয়ে বেশি গুরুত্ব দেয় তাদের নিজস্ব গণতান্ত্রিক কাঠামো এবং বাক স্বাধীনতা রক্ষা করাকে। ভারতের জন্য এটি একটি বড় পরাজয় যে তারা আমেরিকার কাছ থেকে পান্নুন ইস্যুতে কোনো জোরালো সমর্থন পাচ্ছে না।
ভারতের মিডিয়া যেভাবে বাংলাদেশ এবং আন্তর্জাতিক ষড়যন্ত্রের কথা বলছে তার কোনো ভিত্তি নেই। তারা তাদের জনগণের সামনে একটি কাল্পনিক শত্রু দাঁড় করিয়ে ভেতরের ফাটলগুলো ঢাকতে চাইছে। ভারতের উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলোর মানুষের ক্ষোভ দীর্ঘদিনের। শিক্ষা, কর্মসংস্থান এবং ধর্মীয় স্বাধীনতার অভাব তাদের মধ্যে স্বাধীনতার আকাঙ্ক্ষাকে প্রবল করেছে। পান্নুন বা অন্য যে কেউ কেবল সেই আগুনেই ঘি ঢালছেন। বাংলাদেশ সবসময় শান্তিপূর্ণ সহাবস্থানে বিশ্বাসী এবং কোন রাষ্ট্রের অখণ্ডতা নষ্ট করার মতো হীন কর্মকাণ্ডে লিপ্ত হওয়ার রেকর্ড বাংলাদেশের নেই। বরং ভারতকে